নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ একটা বেগুনের তরকারি। এই বেগুনের তরকারিটা পাতে থাকলে এক নিমিষে এক থালা ভাত শেষ হয়ে যাবে, বুঝতেই পারবেন না। তবে বিশেষ করে রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে এই রেসিপিটা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটের মধ্যে রান্নাটা করে নিতে পারবেন। চলুন তাহলে ঝটপট করে সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুটো বেগুনকে খুব ভালো করে ধুয়ে প্রথমে বেগুনটা দু ভাগ করে নিয়েছি, তারপরে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত বেগুন আমার কাটা হয়ে গেছে। এবার একটা বোলে কিছুটা জল নিয়েছি, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এই জলে বেগুনগুলোকে প্রায় 1 মিনিটের মতো ডুবিয়ে রাখবো। লবণ জলে বেগুনটা এইভাবে কিছুক্ষণ রেখে দিলে দেখবেন বেগুনটা একদম কালো হবে না। 1 মিনিট পর বেগুনগুলোকে জল থেকে তুলে নিতে হবে। আমি একটু চেপে চেপে জল থেকে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু লবণ জলে ডুবিয়ে রাখবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো খুব বেশি নরম হয়ে যাবে। তো দেখুন, হাত দিয়ে চেপে চেপে জলটা খুব ভালো করে নিমড়ে বেগুনটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে বেগুনগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। তার জন্য গ্যাস অন করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে হলুদ আর লবণ মাখানো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু বেগুনগুলো ভাজবো না, লো টু মিডিয়াম ফ্লেমে হালকা একটু লাল করে ভেজে নেব। তো 1 থেকে 1.5 মিনিট সময় ধরে বেগুনটা আমি ভেজে নিয়েছি। এখন তেল থেকে বেগুনটা তুলে নিতে হবে। আর কিন্তু নতুন করে এখানে তেল দেব না, এই তেলেই সমস্ত রান্নাটা হয়ে যাবে। তো সমস্ত বেগুন আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু ভাগ করে দিয়ে দিলাম, 4-5টা এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে।
ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি একটু বড় বড় করে কেটে দিয়ে দিলাম। টমেটোগুলো যাতে নরম হয়ে যায় এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো লবণটা দিয়ে টমেটোটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো টমেটোটা একটু ফোড়নের সাথে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করা আদা কাঁচা লঙ্কা। এখানে 2 চামচ আদা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আদা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। তো আদা আর লঙ্কাটা দিয়ে টমেটোগুলো একটু কষিয়ে নিচ্ছি, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর লঙ্কাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন বন্ধুরা, বেগুন ভাজার সময়, টমেটো কষানোর সময় কিন্তু লবণ দিয়েছি, সেই বুঝে এখানে লবণটা দিয়ে দিতে হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। তো দেখুন 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেসন। বেসনটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। আর এই মশলা কষানোর সাথেই বেসনটা দিলে দেখবেন এই রান্নার টেস্টটা দারুণ সুন্দর হবে। তো বন্ধুরা, বেসন কিন্তু আমরা নানা রান্নায় ব্যবহার করে থাকি, কিন্তু এই বেগুনের রেসিপিতে বেসন এইভাবে মিশিয়ে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন আঙ্গুল চেটে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় খেতে। তো দেখুন বেসনটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল। আমি এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলটা বাড়িয়ে দিতে পারেন, তবে নিরামিষ রান্নাতে কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না খেতে, একটু গা মাখা হলেই দেখবেন খেতে বেশি ভালো হয়। এবার সব কিছু নাড়াচাড়া দিয়ে গ্রেভিটা 1 মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন 1 মিনিট পর গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। আর যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে খেতে ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যেহেতু বেগুনটা আগে ভেজে রেখেছিলাম, তো এখানে বেগুনটাকে খুব বেশিক্ষণ ফুটানোর দরকার নেই। একটু 20 থেকে 30 সেকেন্ড নাড়াচাড়া করে বেগুনটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে নিরামিষ বেগুন রান্না করে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। বারবার এটা রান্না করে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। নিরামিষ দিনে খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে আর খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন এই বেগুনের রেসিপিটা। তো বন্ধুরা, আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।